আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো রয়েছেন। আজকে আবারও পদার্থবিজ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে স্লাইড ক্যালিপার্সের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটি কি? তো আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেই এর উত্তরটি কি হবে। আমাদের প্রশ্নটি ছিল স্লাইড ক্যালিপার্সের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটি কি? এর উত্তরটি হচ্ছে এল সমান M plus F minus plus minus E। এখানে এল হচ্ছে প্রকৃত দৈর্ঘ্য, এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, এফ হচ্ছে ভার্নিয়ার স্কেল পার্ট, plus minus E হচ্ছে যান্ত্রিক ত্রুটি। আশা করছি প্রশ্নের উত্তরটি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।